কিন্তু ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তার প্রেস সচিব তথা প্রোপাগান্ডা সচিবের দাবির উপরে সোজা বরফ পানি ঢেলে দিয়েছেন। তার বক্তব্যের সার কথা হচ্ছে, ভারতের পক্ষ থেকে কামাল বা হাসিনাকে নিয়ে কোনো আনুষ্ঠানিক তথ্যই তার কাছে নেই। সুতরাং শফিকুল আলমের এই গর্জন, আগে কামাল তারপর অমুক তমুক, শুধুই গর্জন, বাস্তবে তার কোনো ভিত্তি নেই।
সকল হিসাব ওলট পালট করে দিয়েছে ডক্টর ইউনূসের সরকার, মহা গেড়াকলে পড়ে গেছে। এখন এখান থেকে কিভাবে বের হবে সেটা তারা জানেন। আগামী 2 সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যেতে পারে বলে আমরা জানতে পেরেছি বিশেষভাবে।
রাজধানীর হোটেলে পাকিস্তানি নাগরিকের রহস্যজনক মৃত্যু, নিরাপত্তা সংশ্লিষ্টদের মধ্যে চাঞ্চল্য। তাই দেখেন খেলা চলছে, সাহস হারানোর দরকার নেই আওয়ামী লীগ কর্মী সমর্থকদের।
দর্শক, দেশ প্রবাস ধরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
1 ডিসেম্বর 2025 আপনারা জানেন কাতারের দোহাতে যে মিটিং হয়েছে সেই মিটিং সকল হিসাব ওলট পালট করে দিয়েছে ডক্টর ইউনূস। আজ 1 ডিসেম্বর ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ করা হয়। এর ফলাফলে 1 ডিসেম্বরে একটি জরুরি মিটিং ডাকা হয়েছে আজ সন্ধ্যায় উপদেষ্টা পরিষদে। সেখানে উপদেষ্টা পরিষদে খলিলুর রহমান সাহেব দোহা মিটিং এর আপডেট ব্রিফিং করবেন এবং এই অবস্থা আমাদের কি করণীয় সেটা তিনি তুলে ধরবেন। আগামী 2 সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যেতে পারে বলে আমরা জানতে পেরেছি বিশেষভাবে, বিশেষ সূত্রে। এবং এটাও জানতে পেরেছি যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, এই নির্বাচন দেওয়া হবে দেওয়া হবে, এইসব কথা আরো 2 সপ্তাহ বলা হবে, কিন্তু আলটিমেটলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এবং এই নির্বাচন হবে 2026 সালে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণ, এবং সেই নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই মাসেই ফিরে আসছেন জননেত্রী শেখ হাসিনা, তিনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন এবং বাকি পরিস্থিতি আপনারা কয়েকদিনের মধ্যেই জানতে পারবেন। নিশ্চিত থাকুন, এই বিজয়ের মাসে বিজয়ের কেতন উড়াবে আওয়ামী লীগ। আপনারা জানেন যে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আওয়ামী লীগকে বাদ দিয়ে, তাহলে সাংঘাতিকভাবে ব্লাড শেড ঘটবে, রক্তের বন্যা বয়ে যাবে। এটা আন্তর্জাতিক বিশ্ব সবাই বুঝতে পেরেছে এবং তারা এই ভাবের নির্বাচন হতে দেবে না, এই জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনার যে বিচারের রায় দেওয়া হয়েছে, যে সোকল্ড আইসিটি কল্ড বিচার হয়েছে বলে বলা হচ্ছে, এই বিচারে ইন্টারন্যাশনাল অবজারভার রাখা হয়নি, এই বিচারে আন্তর্জাতিক কোনো নিয়ম মানা হয়নি বলে বিভিন্ন দেশ আলোচনা করছে এবং বিভিন্ন মিডিয়ায় সেগুলো বলা হচ্ছে। এই বিচার ব্যবস্থার উপরে, এই রায়ের উপরে অবজেকশন জানিয়েছেন African Union, European Union, OIC, Russia, চীন, ভারত, ইউএসএ, কানাডা, ইংল্যান্ড সহ বহু দেশ। এই জন্য এই বিচার এই আদালত শীঘ্রই বন্ধ হয়ে যাবে বলে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। সরকার মহা গেড়াকলে পড়ে গেছে, এখন এখান থেকে কিভাবে বের হবে সেটা তারা জানেন। গতকাল ডোনাল্ড ট্রাম্পের অফিসে, মানে ইয়েতে ওয়াশিংটন ডিসিতে, সেখানে আলোচনা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের মেসেজ নিয়ে আগামী সপ্তাহে ঢাকায় যাচ্ছেন যুক্তরাষ্ট্র সরকারের বিশেষ প্রতিনিধি, আমি নামটা এখন প্রকাশ করলাম না, আমার কাছে তার নাম আছে। তিনি ঢাকায় যে যুক্তরাষ্ট্র সরকারের বক্তব্য বলবেন যে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নিরপেক্ষ নির্বাচন হতে হবে এবং এই নির্বাচন আন্তর্জাতিকভাবে যেন গ্রহণযোগ্য হয় এবং নির্বাচনকালীন প্রশাসন যেন নিরপেক্ষ ভূমিকা রাখে, এগুলো নিশ্চিত না হলে এবং আওয়ামী লীগ সহ বাংলাদেশে নিবন্ধিত সকল দল অংশগ্রহণের সুযোগ না পেলে যুক্তরাষ্ট্র এই নির্বাচন গ্রহণযোগ্য করবে না, প্রত্যাখ্যান করবে। এই বার্তা নিয়ে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি ঢাকায় যাচ্ছেন। তার 2-3 সপ্তাহ পরে, মানে ডিসেম্বরের লাস্ট উইকে অথবা জানুয়ারির প্রথম দিকে নতুন চার্জ the affairs ঢাকায় যাচ্ছেন একই বার্তা নিয়ে, এবং সেইভাবেই রাজনীতি, বাংলাদেশের রাজনীতি পরিচালিত হবে। আপনারা জানেন বাংলাদেশের রাজনীতি আর রাজনীতিবিদদের হাতে নেই, এখানে বিশ্বের অনেক দেশ ইনভলভ হয়ে গেছে, এখানে অনেক খেলা জড়িত, অনেক হিসাব জড়িত। দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে কোনোভাবে ধর্মীয় জঙ্গিবাদের উত্থান হতে দেবে না সারা বিশ্ব। এক আফগানিস্তান নিয়ে তার নানান সমস্যা আছে, বাংলাদেশে এমনটা হলে দক্ষিণ এশিয়া কন্ট্রোলের বাইরে চলে যাবে, এটা তারা হতে দেবে না। তাই খুব দ্রুত দেখবেন ড্রাস্টিক অ্যাকশন শুরু হবে। অলরেডি শুরু হয়ে গেছে সীমান্ত এলাকাগুলোতে ভারতের অ্যাকশন শুরু হয়ে গেছে এবং সেগুলোর মাধ্যমে একটি বার্তা এই সরকারের কাছে পৌঁছে গেছে। এরকম অবস্থায় তারা ততদিন পর্যন্ত, ভারত জানিয়ে দিয়েছে, যতদিন পর্যন্ত বাংলাদেশের নির্বাচন শেষ না হবে ততদিন পর্যন্ত ভারতের এবং বাংলাদেশের সীমান্তে ভারতের বাহিনী, সৈন্যবাহিনী থাকবে। আপনারা নিশ্চয়ই জেনেছেন ইতিমধ্যেই ড্রোন হামলা হয়েছে কুমিল্লা আখাউড়া সীমান্তে, সিলেটের তামাবিল সীমান্তে, আসাম ত্রিপুরা সীমান্তে, মিয়ানমার এবং বাংলাদেশ সীমান্তে। এখানে আবারও ড্রোন হামলা হবে 3 থেকে 6 ডিসেম্বর রাত্রের দিকেই হামলা হবে। এখানে বাংলাদেশ টোটাল এই বর্ডারে সৈন্য নিয়োগ করেছে 12,621 জন, আর ভারত এখানে সৈন্য নিয়োগ করেছে 2.5 লাখের মতো। এবং ভারত সম্পূর্ণ রণসাজে সজ্জিত, সম্পূর্ণ যুদ্ধের জন্য যত রকম গোলাবারুদ, যত রকম আগ্নেয়াস্ত্র দরকার, ভারত তার সবই জড়ো করেছে আমাদের বর্ডারে। তো এই 3 থেকে 6 ডিসেম্বর পর্যন্ত রংপুর এবং চট্টগ্রামের বর্ডারে আক্রমণ হবে। তো এই জন্যে এলাকাবাসীকে সাবধান করে দেওয়া হয়েছে, বর্ডার এলাকা থেকে তারা যেন একটু দূরে থাকে এই সময় 6 তারিখ পর্যন্ত। আপনারা জানেন বাংলাদেশ থেকে 2 থেকে 3 ডিসেম্বরের মধ্যে আইএসআই এবং তুর্কিস্তানের সবাইকে ঢাকা ত্যাগ করতে বলা হয়েছে। পাকিস্তানের আইএসআই 17 জন এবং কয়েকজন পাকিস্তানি সেনা অফিসার, তাদেরকে ঢাকা ত্যাগ করে 2 থেকে 3 ডিসেম্বরের মধ্যে পাকিস্তানে ফিরে যাওয়ার জন্য এই দোহা মিটিং থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এবং তুর্কিস্তানের যে 57 জন বিশেষজ্ঞ আছেন, যারা ড্রোন তৈরি এবং ড্রোন বিষয়ক বিশেষজ্ঞ, তাদেরকে অনতিবিলম্বে এই 3 ডিসেম্বরের আগে ঢাকা ত্যাগ করার বা বাংলাদেশ ত্যাগ করার আহ্বান জানানো হয়েছে। ওই মিটিংয়ে আমাদের খলিল সাহেব, আমাদের উপদেষ্টা খলিলুর রহমান, তিনি জানিয়েছেন নভেম্বরের 21, 23, 24 ও 26 তারিখে আনআইডেন্টিফাইড ড্রোন দিয়ে বাংলাদেশে হামলা হয়েছে এবং এ পর্যন্ত 11 জনের মৃত্যু হয়েছে। যাদের মৃত্যু হয়েছে তাদের ভেতরে একজন তুর্কিস্তানের, পাকিস্তানের আইএসআই 2 জন, উলফা, ভারতের উলফা বিদ্রোহীদের 4 জন, লস্কর-ই-তৈয়বার 2 জন, জামাতের 2 জন, এই মোট 11 জনের মৃত্যু হয়েছে। তো এইরকম একটা পরিস্থিতির ভিতর দিয়ে বাংলাদেশ চলছে।
ব্যাপারটি আসলে টিকে থাকার সংগ্রাম। ক্ষমতার মাঠে টিকে থাকতে হলে গল্প বানাতে হয়, আর সেই গল্পকে সত্যের পোশাক পরিয়ে বারবার বলা হয় যেন সেটা শেষ পর্যন্ত বাস্তবের মতো শোনায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রোপাগান্ডা সচিব শফিকুল আলমের সাম্প্রতিক মন্তব্য ঠিক এই কৌশলটাই আবার প্রমাণ করল। তিনি এমন ভঙ্গিতে ঘোষণা দিলেন যে ভারত নাকি আগে আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠাবে, তারপর শেখ হাসিনাকে পাঠাবে। কথাটা এমন ভাবে বলা হলো যেন দিল্লি ইতিমধ্যেই সব ঠিকঠাক করে ফেলেছে, শুধু আনুষ্ঠানিকতার অপেক্ষা। যেমন শুধু হাওয়ায় ফু দিয়ে আগুন জ্বলে না, তেমনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে কূটনীতি চলে না। ভারত কি ভাবছে, কি করছে, এটা জানার সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য উৎস হচ্ছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে তারা কেবলমাত্র বাংলাদেশের পাঠানো চিঠি পরীক্ষা করে দেখছেন। কি চিঠি? শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের বা ফেরত পাঠানোর চিঠি। এর বাইরে কোনো প্রতিশ্রুতি বা সময়সূচির ইঙ্গিত তার বক্তব্যে তো ছিলই না, অন্য কোথাও ছিল না। এর মানে দিল্লি দরজা খুলে রেখেছে, কিন্তু ভেতরে কাউকে ডাকছে না। কেউ এটার রাজনৈতিক ব্যাখ্যা দিতে চাইলে দিতে পারেন, কিন্তু এটাকে প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলে ঘোষণা দেওয়ার মতো আত্মবিশ্বাস সাধারণত রাজনীতিকরাও দেখান না। প্রেস সচিবের কথা তো বাদই দিলাম। প্রেস সচিব একটা স্মল ফ্রাই। এই স্মল ফ্রাই একটি কথা বলে দিল আর বাংলাদেশের সবগুলো পত্রিকা এটাকে হেডলাইন করে ফেললো। মানে বুঝতেই পারছেন অবস্থাটা। কিন্তু ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তার প্রেস সচিব তথা প্রোপাগান্ডা সচিবের দাবির উপরে সোজা বরফ পানি ঢেলে দিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্য আরো ঠান্ডা, আরো বাস্তববাদী। তার বক্তব্যের সার কথা হচ্ছে, ভারতের পক্ষ থেকে কামাল বা হাসিনাকে নিয়ে কোনো আনুষ্ঠানিক তথ্যই তার কাছে নেই। যেদিন দিল্লি কিছু জানাবে তার আগে ঢাকার পক্ষে অনুমান ভিত্তিক আশাবাদের উপর ভর করে সিদ্ধান্ত প্রচার করা রাজনৈতিক নয়, একটি দুর্বল প্রচারণা। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সাধারণত প্রেস সচিবের পোস্ট দেখে চালানো হয় না, সেটা শফিকুল আলম ভুলে গেছেন। এ কথা তৌহিদ সাহেব বলেননি, কিন্তু এটাই তার বক্তব্যের সার কথা। এর আগেও ভারতে আশ্রয় নেওয়া রাজনৈতিক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার বিষয়ে একটি ভিডিওতে কথা বলেছিলাম আমি। শেখ হাসিনাকে যে ভারতের সব রাজনৈতিক দল একমত হয়ে আশ্রয় দিয়েছিল সেটা বহুদিনের জানা কথা, আপনারা দেখেছেন সেটা। এই অবস্থান রাতারাতি বদল হয়ে গেছে এমনটা ভাবা হয় একরকম অতিরিক্ত সরলতা নয় ইচ্ছাকৃত প্রোপাগান্ডা। আর এই সরলতা বা প্রোপাগান্ডার জায়গাটাই এখন হাস্যকর হয়ে উঠেছে, কারণ সরকারের ভেতরেই দুই উৎস থেকে দুই বিপরীত বয়ান বেরিয়ে আসছে।